কি খাচ্ছ?
এটা সেমাই পাকুড়া, এটাকে বলছে সেমাই পাকুড়া, খুব সুন্দর টেস্টি। তো অনেকক্ষণ হলো তো বানাইছে এগুলো মনে হয় নাকি?
গরম গরম।
ভালোই লাগছে খেতে।
সেমাই দিয়ে, ডিম দিয়ে,
এটা কি সেমাই, সেমাই, ডিম, চিনি, রোলেক্স সেমাই, রোলেক্স সেমাই।
ডিম, চিনি মিক্স করা।
আপনারাও খাবেন বিকালবেলা বা সন্ধ্যায়, খুব মজাদার একটা রেসিপি। যে সেমাই মানে চিনি, যাদের একটা ডায়াবেটিস আছে বা সমস্যা আছে, একটা অল্প চিনি দিয়ে, হুম ডিম দিয়ে একটা রেসিপি তৈরি করবেন বিকেলের নাস্তার জন্য। আর একটা জিনিস দেখাই, চা, এটা হচ্ছে
তুলসী
তুলসী পাতা, তুলসী পাতা, আদা, লং মিশ্রিত করে
ফুটায়।
চা বানানো হয়েছে। যে তুলসী পাতাটা এমন একটা গুণ আছে, কাশি জন্য বড় উপকারী। বর্ষার সিজনে অনেকের কাশি হয়, তো এই কাশির জন্য তুলসী পাতা দিয়ে যদি রস মানে চা খাওয়া যায়, লাল চা, খুব মজা এবং উপকার, এটা তার ভালো উপকার আছে। লং কাশির জন্য উপকার আছে, আদাও একই উপকারী আছে, তবে বরঞ্চ সবচাইতে ভালো তুলসী পাতা, তুলসী পাতাটা দিয়ে যদি চা খাওয়া যায় খুব ভালো একটা উপকার এটা পাওয়া যাবে।
আদা খেলে ক্যান্সার হয় না, আদা খেলে ক্যান্সার।
আপনারাও খাবেন, খেয়ে টেস্ট করবেন, দেখবেন খুব মজা লাগবে এবং খুব উপকার আছে সেখানে, খুব ভালো, খুব মজা। এর চা খুব টেস্টিও হয় এবং উপকারও আছে। আপনার তুলসী পাতা দিয়ে গরম, ভালো করে গরম ফুটায়, চা গরম করে ফুটাতে হবে, বেশি করে ফুটাতে হবে, তাহলে খুব মজা লাগবে এবং খুব উপকার আছে সেখানে। গলা পরিষ্কার হওয়া, লাংস পরিষ্কার হওয়া, কাশি ভালো।
ভালোই তো বানাতে পারো। তুলসী পাতা তুলসী পাতা দিয়ে যেভাবে চাটা করেছো, হ্যাঁ, তাতে খুব ভালো। জনগণ এটা খাওয়ার পরে অনেক লাইক করবে, শেয়ার করবে, খুব মানুষ এতে সব সব ভালো শেয়ার করবে আমি আশা করি এটাতে। তোমাকে ধন্যবাদ। এভাবে নতুন নতুন মজাদার যে সেমাই যে পাকোড়া এটা করেছো, মাঝে মধ্যে এর থেকে আরো ভালো কিছু করার উপহার দিবা, তাতে জনগণ অনেক মা বোনরা শিখতে পারবে। মা বোনরা অনেক শিখলে অনেক কাজে লাগবে, সেটাতে বিকালবেলা নাস্তা খেতে পারবে। আর বিশেষ করে তুলসী পাতা যে রসটা দিয়ে তুমি যে চা করেছো, এটা ভালো একটা গুণাগুণ আমি শুনেছি অনেক জনের কাছে, তাতে আমিও এটা দেখলাম খুব ভালো। আমি অনেক আমার ছাদে টপে তুলসী পাতা গাছ লাগিয়েছি, সে টাটকা পাতা নিয়ে এসে এই চা খাইলাম, খুব ভালো লাগলো খেতে।